অনেক সময় অনেক বাচ্চারা বা আমরাও দুধ খেতে পারি না বা ডিমটাও পছন্দ করি না, আর দুধ ডিমে পর্যাপ্ত পরিমাণে কিন্তু পুষ্টি থাকে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তাদের দুধ ডিম খাওয়ানো অনেক কঠিন ব্যাপার। আজকে আমি আপনাদেরকে দেখাবো পারফেক্ট একটা পুডিং রেসিপি। রেসিপিটা যদি হুবহু ফলো করেন তাহলে আমার মতো এরকম একদম পারফেক্ট একটা পুডিং তৈরি করতে পারবেন। তার জন্য কিছু ইম্পর্টেন্ট টিপস আছে, সেই টিপস সহ ফুল ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। এখানে একটা মিক্সিং বল নিয়েছি, লিকুইড milk নিয়েছি 1 কাপ, চিনি নিয়েছি 1 কাপ, আর এখানে আমি ডিম নিব 1 কাপ। যতটুকু দুধ ততটুকু চিনি ততটুকু ডিম। লিকুইড মিল্কটা আগে থেকে ঘন করে জাল করে নর্মাল ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিতে হবে। আর এখানে আমি ভ্যানিলা এসেন্স না দিয়ে স্ট্রবেরি ফ্লেভারটা দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে আপনারা যে কোনো ফ্লেভারটা এখানে দিয়ে দিতে পারেন। এখন একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 কেজি দুধ জাল করে হাফ কেজি করে নেবেন, হাফ কেজি দুধ জাল করে 1 পোয়া করে নেবেন, করে খুব ভালোভাবে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে তারপরে মেশাবেন। এখন একটা ব্লেন্ড জার নিয়েছি। ব্লেন্ড জারে এখন লিকুইড মিশ্রণটা আবার একটু ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে ভিতরে আপনার ছাবা ছাবা ভাবটা থাকবে না, একদম স্মুথলি একটা ভাব চলে আসবে। এখন সরাসরি যে মোল্ডে আমি পুডিংটা বেক করব সেখানে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি চিনি দিয়েছি 1/4 কাপ। আর চুলার জালটা কিন্তু একেবারেই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। একটু হাতে সময় নিয়ে ধৈর্য ধরে ক্যারামেল তৈরি করে নেবেন, তাহলে পুডিং খাওয়ার সময় একটু তেতো তেতো ভাবটা থাকবে না। একটু হাতে সময় নিয়ে আমি আমার পছন্দ মতো কালার করে তৈরি করে নিয়েছি। এই ক্যারামেলটা আপনারা আলাদা একটা পাত্রে তৈরি করে মোল্ডে ঢেলে নিতে পারেন। আমি সরাসরি মোল্ডে তৈরি করে নিয়েছি, নিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এই ক্যারামেলটা আগে তৈরি করে লিকুইড মিশ্রণটা তৈরি করবেন না, তাহলে উপরের অংশটা দারুণ খুব স্মুথলি একটা দেখতে সুন্দর হবে না।
তাই লিকুইড মিশ্রণটা আগে তৈরি করে তারপরে ক্যারামেলটা তৈরি করে একটু ঠান্ডা করে মোল্ডে ঢেলে দিবেন এবং অবশ্যই সেকে দিবেন। চুলার উপরে আগে থেকে পানি দিয়ে পানিটা বলক উঠিয়ে নিয়ে এখন এটা বেক করব 20 থেকে 25 মিনিট। ফিরে এসেছি প্রায় 25 মিনিট পরে। এখন দেখব ভিতরের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। দেখেই বুঝতে পারছেন আমার পুডিংটা একদম পারফেক্টলি হয়েছে। আর এটা যখন বেক করবেন তখন কোনোভাবেই ঢাকনা ছিদ্রটা বন্ধ করবেন না, তাহলে ভিতরে আপনার পানি বেয়ে বেয়ে যাবে না। পুডিংটা নামিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে সারা রাত রেখে দিতে হবে। সারা রাত আমি রেখে দিয়েছিলাম, এখন আমি পুডিংটা বের করে নেব। অবশ্যই এটা একটু দীর্ঘ সময় ঠান্ডা রেখে দিতে হবে, তাহলে খুব সুন্দর সেটিং হয়ে যাবে। এখন একটা ছড়ানো প্লেট নিয়েছি, ছড়ানো প্লেটে পুডিংটা ঢেলে দেব। দেখেই বুঝতে পারছেন আমার পুডিংটা কতটা পারফেক্টলি হয়েছে আর উপরের অংশটা কত সুন্দর হয়েছে। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি একটু চেরি দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।